প্রত্যেককে ইতিহাস A to Z স্বাগত। ইতিহাস কুইজের যে ক্লাস আমরা শুরু করেছি আজ তার ক্লাস নাম্বার 7। ইতিপূর্বে 6টি ক্লাস আপলোড করা হয়েছে, যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। এই ক্লাসগুলি মূলত সমগ্র ভারতীয় ইতিহাসের উপর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর থাকছে এবং এগুলি WBCS, SSC, SLST, rail সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্য এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আর তোমরা জানো যে এই ক্লাসগুলি মূলত ওয়ান লাইন হিসেবে হচ্ছে, যাতে অল্প সময়ে অধিক সংখ্যায় প্রশ্ন উত্তর আলোচনা করা যায়। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। আইহোল প্রশস্তিটি কে খোদাই করেন? তাহলে আইহোল প্রশস্তিটি কে খোদাই করেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর রবিকীর্তি। ঠিক আছে, রবিকীর্তি কে ছিলেন? রবিকীর্তি ছিলেন চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 2, মহেঞ্জোদারো কথার অর্থ কি? তাহলে মহেঞ্জোদারো কথার অর্থ কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর মৃতের স্তূপ। ঠিক আছে, মৃতের স্তূপ সঠিক উত্তর। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও 2 নাম্বার দিয়ে যে হরপ্পা শব্দের অর্থ কি। ঠিক আছে, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার অন্যতম একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে হরপ্পা। তাহলে সেই হরপ্পা কথাটির অর্থ কি অবশ্যই তোমরা 2 নাম্বার দিয়ে কমেন্ট করে জানাও। প্রশ্ন 3, 10 রাজার যুদ্ধে ভরত গোষ্ঠীর রাজা কে? তাহলে 10 রাজার যুদ্ধে তোমরা জানো যে ঋগ্বেদে 10 রাজার যুদ্ধের একটি কাহিনী বর্ণনা করা হয়েছে। তাহলে সেই 10 রাজার যুদ্ধে ভরত গোষ্ঠীর রাজা কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর সুদাস। ঠিক আছে, সুদাস সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 4, জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? তাহলে জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর ঋষভনাথ। ঠিক আছে, ঋষভনাথ সঠিক উত্তর। আর অবশ্যই তোমরা 4 নাম্বার দিয়ে তাহলে কমেন্ট করে জানাবে যে জৈন ধর্মের শেষ যিনি তীর্থঙ্কর ছিলেন তিনি কে ছিলেন। ঠিক আছে, 4 নম্বর দিয়ে অবশ্যই তোমরা এটা জানাও যে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 5, নন্দ বংশের শেষ রাজা কে? তাহলে নন্দ বংশের শেষ রাজা কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর ধননন্দ। ঠিক আছে, ধননন্দ সঠিক উত্তর। আর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে। ঠিক আছে, যারা ক্লাসটি দেখেছো তারা অবশ্যই তাহলে কমেন্ট করে জানাও যে 5 নম্বর দিয়ে অবশ্যই যে নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন। ঠিক আছে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 6, হর্ষবর্ধনের লেখা একটি বইয়ের নাম বলো। তাহলে হর্ষবর্ধনের লেখা একটি বইয়ের নাম কি হবে? সঠিক উত্তর নাগানন্দ। ঠিক আছে, এছাড়াও নাগানন্দ ছাড়াও প্রিয়দর্শিকা এবং রত্নাবলী অন্যান্য দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থ।
প্রশ্ন 7, পাল যুগে বাংলার শ্রেষ্ঠ বন্দর কোনটি? তাহলে পাল যুগে বাংলার শ্রেষ্ঠ বন্দর কোনটি ছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাম্রলিপ্ত। ঠিক আছে, তাম্রলিপ্ত সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 8, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? তাহলে তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর 1192 খ্রিস্টাব্দ। ঠিক আছে, 1192 খ্রিস্টাব্দ সঠিক উত্তর। এবং তোমরা 8 নম্বর দিয়ে একটি প্রশ্নের উত্তর কমেন্ট করে জানাও যে তরাইনের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দ হয়েছিল। ঠিক আছে, এটি অবশ্যই তাহলে কমেন্ট করে জানাও যে 8 নম্বর দিয়ে অবশ্যই যে তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল। ঠিক আছে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 9, ঔরঙ্গজেবের আমলে আগত একজন বিদেশি পর্যটকের নাম কি? তাহলে ঔরঙ্গজেবের আমলে আগত একজন বিদেশি পর্যটকের নাম কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর মানুচি। ঠিক আছে, মানুচি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 10, স্বাধীন হায়দ্রাবাদের প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্বাধীন হায়দ্রাবাদের প্রতিষ্ঠাতা তাহলে কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর নিজামুল মুলক। ঠিক আছে, নিজামুল মুলক সঠিক উত্তর।
তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ক্লাসটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আর প্রতিদিন কুইজ অংশগ্রহণ করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল itihas_a2z অবশ্যই যুক্ত হয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।